Egra সিটি, যেটা খুব পরিমাণে কাজ চলছে। এই দেখতে পাচ্ছ ড্রেনের কাজ চলছে, দুপাশ দিয়ে রাস্তা তৈরি হচ্ছে, এক সাইড থেকে যেতে পারবে আর এক সাইড থেকে আসতে পারবে। প্রথমে কিন্তু এই ধরনের রাস্তা ছিল না, এটা তৈরি হয়েছিল না, এখন কিন্তু এই জিনিসটা তৈরি হচ্ছে। এই আমার ডান দিকে দেখতে পাচ্ছ সুপার হসপিটাল, আমার ডান দিকে রয়েছে, ঠিক আছে, এই যে Egra সুপার হসপিটাল। তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা হয়তো ভালোভাবে দেখতে পারবে। এই যে হসপিটালটা দেখতে পাচ্ছ, সুপার হসপিটাল রয়েছে Egra সিটি, অর্থাৎ আমাদের প্রিয় শহর Egra সিটি সুপার হসপিটাল। তারপর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এই যে লেখা রয়েছে এখানে, সাইনবোর্ড রয়েছে, প্রচুর যানবাহন থাকে এখানে, যেহেতু হসপিটাল রয়েছে পাশে, হসপিটাল পাশে রয়েছে তার জন্য। হ্যাঁ, আবার এখান থেকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, এই যে হসপিটালটা রয়েছে super hospital, Egra super hospital লেখা রয়েছে, স্পেশালিটি। তো যাই হোক, আর তোমাদের মন্তব্য তোমাদের কাছে রাখবে, আমি আর সেই কথাটা বলছি না। এবারে সেটা হচ্ছে নতুন হসপিটাল যেটা বললাম, স্পেশালিটি সুপার হসপিটাল Egra. তারপরে এগিয়ে যাচ্ছি যেটা আমাদের পুরনো, অর্থাৎ অনেক আগের থেকে হসপিটাল তৈরি হয়ে আছে, ওল্ড অর্থাৎ পুরনো হসপিটাল। আমার বাম দিকে দেখতে পাচ্ছ, এই যে বাম দিকে আমার দেখতে পাচ্ছ পুরনো হসপিটাল। তারপর আমি হসপিটাল পেরিয়ে বেরিয়ে যাচ্ছি Egra সিটির দিকে। এবারে Egra সিটির দিকে আমি রওনা দিচ্ছি। আমার ডান দিকে বাম দিকে তোমরা লক্ষ্য করছোই এখন হালকা বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে তোমাদের কতটা পরিষ্কার ছবি আসছে, অর্থাৎ কতটা ক্লিয়ারিটি ভিডিও আসছে আমি জানি না, যেহেতু ভিডিও করে যাচ্ছি আমি কন্টিনিউ। আর পাশাপাশি রয়েছে নার্সিংহোম, হসপিটাল, মেডিসিন দোকানগুলি, তোমরা প্রাইভেট নার্সিংহোমগুলি রয়েছে, ডাক্তারবাবুরা চেম্বার নিয়ে বসেন, বিভিন্ন রকম রোগ, যত ধরনের রোগ থাকুক না কেন এখানে তোমরা সহজে দেখাতে পারবে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে পার্শ্ববর্তীতে হসপিটালে ভিড় রয়েছে। এখন বৃষ্টিটা হালকা হালকা পড়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। তো এই এখনই আমি হসপিটাল চারপাশে মানে রাস্তার দুপাশে দেখতেই পাচ্ছ নার্স। এবারে আমি Egra সিটির মধ্যে প্রবেশ করছি। দেখো বন্ধুরা, বেশি সময় নেব না, কারণ বৃষ্টি পড়ছে খুব পরিমাণে, দেখে বুঝতে পারছো তোমরা। তবুও আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি।
তারপরে এই মন্দিরটার নাম, অর্থাৎ এই মন্দিরটি কোথায়, আরে আমি তো আগে থেকে বলে দিয়েছি আমি এগরা শহরে ঢুকছি। তাহলে এগরা শহরে ঢুকছি যখন, এই মন্দিরটা তোমরা চিনতেই পেরেছো। তো তবুও তোমরা বলো, যারা জানো না এই মন্দিরের নামটা বলো, কি মন্দির রয়েছে এখানে। দেখো আমার বাম দিকে মন্দিরটা রয়েছে, এই যে বাম দিকে মন্দিরটা রয়েছে দেখতে পাচ্ছ। তো মন্দিরটা তোমরা অবশ্যই জানিও কি মন্দির রয়েছে। এবারে সিটির মধ্যে আমি প্রবেশ করছি।
জুলাই 2025, অর্থাৎ রবি, সোম, মঙ্গল এবং বুধবার, মাত্র 4 দিনের জন্য আমাদের।
এটা আমাদের স্বদেশ বস্ত্রালয়, মেসার স্বদেশ বস্ত্রালয় রয়েছে আমার বাম দিকে। ঠিক অফার চলছে মনে হচ্ছে, তাই মাইক চলছে। আর এটা আমাদের bus stand, Digha, Egra Digha মোড়, Egra digha বাইপাস মোড় বললে অনেকে বুঝতেই পারবে না। Egra Digha bypass, Egra Digha bypass, Egra Digha bypass bus stand. এদিকে রয়েছে আমাদের digha চলে গেছে, Kanthi চলে গেছে। তারপরে আমি এবারে বাম দিকে ঘুরে যাচ্ছি। আমাদের দেখো প্রচুর পরিমাণে টোটো রয়েছে, ঠিক আছে। এই যে রাস্তা তৈরি হচ্ছে দেখে বুঝতেই পারছো। এই আমাদের Egra সিটি, মাঝখানে কিন্তু রাস্তাটা ছিল না, এখন বর্তমান হয়ে গেছে। আর দুপাশে তো দোকান দেখতেই পাচ্ছ তোমরা। আমাদের Egra সিটি, Egra সিটির মধ্যে প্রবেশ করে গেলাম। আমাদের এই প্রিয় শহর এগরা, আমাদের প্রিয় শহর বলতে পারো এগরা, আমাদের প্রিয় শহর এগরা। এই যে দুপাশে কত বড় চওড়া রয়েছে। এখন কাজ চলছে, তোমরা ভাবো না যে রাস্তাটা খারাপ বলে, এখন কাজ হচ্ছে, তার জন্য এই পরিস্থিতি। বুঝতেই পারছো, একটু তো অসুবিধে হবেই। দেখো মালপত্র পড়ে আছে, এখানে কাজ চলছে, জোর কদমে কাজ চলছে। আমি এখন পেরিয়ে যাচ্ছি সামনের দিকে, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখো টোটো পরিমাণ প্রচুর রয়েছে, আর জল দাঁড়িয়ে গেছে, কাজ হচ্ছে বলে। আর বেশি কথা না বলে তোমরা দেখতে থাকো, বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো কত চওড়া করা হয়েছে। দেখো এই রাস্তাটা কত বড় ধরনের চওড়া করা হয়েছে, দেখে বুঝতেই পারছো তোমরা। আমি এবারে এদিকে চলে যাচ্ছি, হ্যাঁ এই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখো, এই হচ্ছে আমাদের প্রিয় শহর এগরা সিটি, প্রিয় শহর এগরা সিটি, ঠিক আছে।